ভাবুন তো, আপনি একটা মাছ ধরলেন, মুখ খুলে দেখলেন জিভ নেই, তার জায়গায় বসে আছে এক ধরনের জীবন্ত প্রাণী যা মাছের জিভ খেয়েই এখন জিভের মতো আচরণ করছে। ভাবছেন হরর মুভির গল্প? না, এটা একেবারে বাস্তব, প্রকৃতির গা শিউরে ওঠা এক বিস্ময়কর সত্য। এই প্রাণীটির নাম Cymothoa exigua। এটি একটি পরজীবী বা প্যারাসাইট, যার কাজই হল মাছের শরীরে ঢুকে তার জিভটিকে ধ্বংস করা এবং নিজের শরীরকে সেই জিভের জায়গায় বসিয়ে ফেলা। অবিশ্বাস্য হলেও এটা হচ্ছে পৃথিবীর একমাত্র পরজীবী যা একটি অঙ্গকে পুরোপুরি বদলে দিয়ে নিজে সেই অঙ্গের কাজ করে। তাহলে এখন প্রশ্ন আসে, এটা আসলে ঘটে কিভাবে? এই পরজীবী সাধারণত স্ন্যাপার জাতীয় মাছের মধ্যে পাওয়া যায়। সমুদ্রের গভীরে থাকা এই পরজীবীটি প্রথমে মাছের গিল বা ফুলকার মধ্য দিয়ে শরীরে প্রবেশ করে। এরপর ধীরে ধীরে এটা মাছের জিভে উঠে বসে এবং তার ধারালো পায়ের সাহায্যে রক্ত চলাচল বন্ধ করে দেয়। ফলে মাছের জিভ শুকিয়ে মরে যায় এবং তারপর যা ঘটে তা যেন একদম সাইফাই গল্পের মতো। মৃত জিভ সরিয়ে দিয়ে এই পরজীবী নিজেই সেই জায়গায় বসে পড়ে এবং মাছের খাবার গ্রহণ প্রক্রিয়ায় সহায়তা করে, যেন সেই এখন মাছের নতুন জিভ। মাছ টেরও পায় না যে তার আসল জিভ নেই এবং সে প্রতিদিন খাবার নিচ্ছে এক পরজীবী প্রাণীর মাধ্যমে। এটা এখানেই থামে না। এই জীবটি মাছের শরীরে থেকে খাদ্য চুরি করে খায়, তবে অদ্ভুতভাবে মাছকে তৎক্ষণাৎ মেরে ফেলে না, কারণ মাছ মরে গেলে পরজীবীও মারা যাবে। তাই এটি এক ধরনের নিয়ন্ত্রিত শোষণকারী পরজীবী, যাকে বলে হোস্ট ডিপেন্ডেন্ট প্যারাসাইট। এরা এতটাই কৌশলী যে মাছের শরীর ব্যবহার করে নিজের পুরো জীবনকাল পার করে দেয়। আরও অবাক করা বিষয় হল, বিজ্ঞানীরা এখনও পর্যন্ত এটিকে মানুষের জন্য ক্ষতিকর হিসেবে চিহ্নিত করেননি। তবে এমন মাছ যদি খাওয়া হয়, অনেক সময় মানুষ মনস্তাত্ত্বিকভাবে গা গুলানো বা অস্বস্তিকর অভিজ্ঞতা পেতে পারে। তবে আপনি জানেন কি, সাম্প্রতিক কিছু গবেষণায় দেখা গেছে এই পরজীবী শুধু জীব নয়, ভবিষ্যতে মাছের চোখ, পাকস্থলী বা অন্য অঙ্গ দখলের ক্ষমতাও রাখে। এখনও নিশ্চিতভাবে প্রমাণ হয়নি, তবে বিজ্ঞানীরা আশঙ্কা করছেন কিছু প্রজাতি হয়তো মাছের ব্রেন বা স্নায়ুতন্ত্রেও প্রভাব ফেলতে পারে। কল্পনা করুন, একদিন একটি প্রাণী মাছের শরীরের একটির পর একটি অঙ্গ নিয়ন্ত্রণ করছে এবং তাকে এক প্রকার জীবন্ত পুতুলে পরিণত করছে। এটাই প্রকৃতির সবচেয়ে অদ্ভুত ও ভয়ঙ্কর এক অধ্যায়, যেখানে একটি ক্ষুদ্র পরজীবী নিজের সুবিধার জন্য সম্পূর্ণ অন্য জীবকে রূপান্তর করে দিচ্ছে। এই রকম রহস্যময়, গা ছমছমে ও বাস্তবভিত্তিক ভিডিও আপনি যদি আরও পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুকে দেখছেন, পেজটি ফলো করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আপনার এক ক্লিকই আমাদের নতুন ভিডিও তৈরিতে অনুপ্রেরণা দেয়। আবার দেখা হবে আরও এক ভয়ঙ্কর অথচ বাস্তব ঘটনার সঙ্গে। ধন্যবাদ।